নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো দুধের পোয়া পিঠে। দুধ পোয়ার জন্য আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে গুঁড়ো করে নেব। চালটা গুঁড়ো হয়ে গেল, এবার চেলে নেব। গুঁড়ো হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে কিছুটা চাল গুঁড়ো নিয়ে নেব। এবার পরিমাণ মতো গুড় দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। গুড়টা মাখানো হয়ে গেল। এবার একটু করে দুধ দিয়ে মিশ্রণটা ভালোভাবে বানিয়ে নেব।
পিঠের জন্য নিয়ে যা।
আর একটু দুধ দিয়ে মিশ্রণটা এরকম তৈরি করে নেব। কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। এবার এইভাবে একটা একটা করে ভেজে নেব। ফুলে উঠেছে, এবার পাল্টে নেব। এই দেখুন, এইভাবে সবগুলো ভেজে নেব। দুধ পোয়া রেডি। এবার কয়েকটা ফুলুরি বানাই দেখাবো।
চলুন না।
ফুলুরির গুঁড়িটা একটু টাইট মাখাতে হবে। একটা একটা করে তেলের মধ্যে ফেলে নেব। এই দেখুন, দুধ ফুলুরি রেডি।